রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের কম্বল পাবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, সেম প্রাইসই, একটা নিলেও দুইশো টাকায়, একটা নিলেও দুইশো টাকা।
যদি অনেকগুলা নিতে চাই সেম প্রাইসে, সেম প্রাইসে অনেক অনেক কালার আছে, দুইশো টাকা করে।
এটা কালার আছে, আরো অনেক কালার আছে আমাদের স্টকে।
হ্যাঁ, ওয়াও, চায়না কম্বল না, খুবই সুন্দর, খুবই সফট।
হ্যাঁ,
এগুলার প্রাইস কেমন?
এটা আপনার একবারে সুপার সফট, এটা হলো আপনার পাঁচশো টাকা।
একটা করে বিভিন্ন ডিজাইন থেকে দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
এটার প্রাইস সেম। ওয়াও, এটাও বেশ চমৎকার।
হ্যাঁ, এটা ডিজিটাল সিক্সটি কম্বল।
আগেরটা থেকে এটা একটু ভারীর মধ্যে।
হ্যাঁ, ভারী, সাইজও বড়।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা হলো আপনার হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ডিজাইন আছে অনেক, জাস্ট আপনাদেরকে কয়েকটা করে আমি জাস্ট আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ, আমাদের স্টকে অনেক কালার আছে, এগুলো আপনার কালার পাবেন।
ওয়াও, এটা কিন্তু বেশ চমৎকার, এটা বেশ ভারী, এটা প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হাজার পঞ্চাশ পঞ্চাশ। হুম,
ওয়াও, এটা তো বেশ চমৎকার। এটার প্রাইস কত?
এটা হলো আপনার এক ফুলের, এক ফুলের বক্স কম্বল, একবারে বড় সাইজ।
এক ফুলের। হ্যাঁ হ্যাঁ, এটা কত? হুম, এটা কত প্রাইস?
এটা এটা আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকায় দেখুন কত সুন্দর একটা কম্বল পাচ্ছেন।
একবার এক ফুলের বড় ফুল।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হ্যাঁ, এটা আমাদের হুম সবুজ।
ওয়াও, এটা সবুজের মধ্যে, এটাও বেশ সুন্দর।
হ্যাঁ, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস বারোশো পঞ্চাশ। কম্বলটার ওজন হচ্ছে দুই কেজি। যে এই কম্বলটার ওজন, ওজন মেপেও কিন্তু নিতে পারবেন কম্বল। এই কম্বলটা দেখুন,
কোরিয়ান কম্বল এগুলা, এগুলো একবারে বড় সাইজের ফ্যামিলি সাইজ।
হ্যাঁ বড় সাইজ, ফ্যামিলি সাইজ, খুবই সুন্দর।
এটা হলো আপনার একুশশো টাকা।
একুশশো টাকায়। যে এটা কিন্তু মানে বেশ ভারী, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক ভারী,
প্রাইস একুশশো টাকা।
একুশশো টাকা।
ঠিক প্রায় আড়াই কেজি ওজনের একটা কম্বল দেখুন, প্রায় আড়াই কেজির উপরে আছে এই কম্বলটা। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। আপনারা দোকানটা ভিজিট করবেন। এই শীতে যারা কম্বল কেনার কথা ভাবছেন অবশ্যই কিন্তু ভিজিট করবেন, খুবই পাইকারি দামে কিনতে পারবেন। এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার সাতাইশশো টাকা। ওয়ান পার্টও আছে, ডাবল পার্টও আছে, ডাবল পার্ট
সাতাইশশো টাকা। টু পার্টও হবে, ডাবল পার্টও হবে। সাড়ে তিন কেজি ওজনের কম্বল দেখাবো। সাড়ে তিন কেজি ওজন।
সাড়ে তিন কেজি। হুম,
কালারটা কিন্তু বেশ চমৎকার, রেড কালারের মধ্যে এক ফুল আর বেশ বড়।
রেড, এক ফুলের, একবার family size, over size,
এটা ফ্যামিলি সাইজ, তাই না? Family size, over size. আর এটা খুবই আরামদায়ক হবে, বেশ ভারী।
পাঁচ হাত ছয় হাত আপনার পাকা সাইজ,
কোরিয়ান এটা না?
কোরিয়ান।
এটার প্রাইস কত?
এটা হলো আপনার সাতত্রিশশো,
সাতত্রিশশো টাকা। চার কেজি ওজনের একটা কম্বল দেখাবো আপনাদের। কেজি ওজনের এই দেখুন আরেকটা চমৎকার কম্বল, এটা কিন্তু ডাবল ডাবল।
ডাবল পার্ট।
এর প্রাইস কত ভাইয়া?
এটা হলো বিয়াল্লিশশো টাকা। এটার মধ্যে ওয়ান পার্টও পাওয়া পাওয়া যাবে বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। ওয়ান পার্টও পাওয়া যাবে। ওটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, সেম প্রাইস।
বিয়াল্লিশশো পাওয়া যাবে, সেম প্রাইসই। খুবই সুন্দর, বেশ বড়, বিভিন্ন কোয়ালিটির আছে, রিজনেবল, তারপর হচ্ছে দামি, যার যেটা পছন্দ বা বাজেট নিয়ে যাবেন।
আর কালারও পাওয়া যাবে, অনেক কালার আছে।
কেজি ওজনের একটা কম্বল দেখাবো।
হুম,
ওয়াও, এটার ওজন কিন্তু পাঁচ কেজি, মানে ডাবল এগুলা।
হ্যাঁ,
এই যে দেখুন, এই এটা ভারীটা যদি আপনাদেরকে আমি বুঝাতে পারতাম, সবটা ভিজিট করলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর কম্বলটা,
এটা হলো আপনার অরিজিনাল কোরিয়ান ইম্পোর্ট করা, কোরিয়ান ইম্পোর্ট।
অরিজিনাল কোরিয়া থেকে ইম্পোর্ট করে। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ কেজির উপরে একটা কম্বল।
সাড়ে পাঁচ কেজির উপরে কম্বলটা দেখুন, এটাও কিন্তু বেশ চমৎকার, খুবই সুন্দর।
কয় দেখছে হবে ছয় হাজার টাকা। ওয়ান পার্টও হবে, ডাবল পার্টও আছে, সিঙ্গেল পার্ট।
ছয় হাজার টাকা। ডাবল পার্টও আছে, সিঙ্গেল পার্টও আছে। এ ভাই কম্বলের এই প্যাকেটটা দেখুন কি যে বড়, কি যে বিশাল। এটা ওজন কত জানেন? ছয় কেজি প্লাস, প্রায় ছয় কেজি তিনশো।
হুম,
ওয়াও, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার ওজন কত?
এটা কয় দেখ
প্রায় ছয় কেজি প্লাস, মানে কালার ডিজাইন পাবে, তাই না?
হ্যাঁ কালার আছে, অনেক কালার হবে।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার ছয় হাজার আটশো টাকা পাইকারি দাম, আটশো।
ছয় হাজার আটশো। ছয় কেজির উপরে ওজন, চমৎকার কিন্তু এটাও।
হুম, এটা এক পার্টের মধ্যে এটা, হুম, এটা আপনার এক পার্টও আছে, ডাবল পার্টও।
এটাও ডাবল না, মোটা। এগুলা খুবই সুন্দর, বাইরে থেকে ইম্পোর্ট করা। এগুলোর প্রাইস কেমন?
এটা হলো আপনার ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা। এগুলো ধুলে তো নষ্ট হবে না, তাই না?
না না, গ্যারান্টি, রং কস গ্যারান্টি। হলো বাংলা কম্বল।
বাংলা কম্বল, এটা কত প্রাইস?
হুম, এটা হলো আপনার আড়াইশো টাকা, কালার হবে
আড়াইশো টাকা। এই মানে এই সেম ডিজাইনের যে কালার পাবেন। প্রাইস কত বললেন?
আড়াইশো।
আড়াইশো টাকা।
হুম,
এটাও কিন্তু বেশ চমৎকার, এক কালারের মধ্যে। কম শীতের জন্য এগুলো নিতে পারেন, আবার বেশি শীতের জন্য আছে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো তিনশো টাকা, কালার হবে পাঁচটা কালার, কালার আছে অনেক, আরো কালার আছে, অনেক কালার আছে।
তিনশো টাকা। কালার হবে পাঁচটা। হুম, আরো কালার পাওয়া যাবে, অনেক কালার আছে। পাইপিং করা, হ্যাঁ এই যে পাইপিং করা আছে যে দেখুন, এটার মধ্যে অনেক কালার পাবেন।
পাইপিং করা, হ্যাঁ হ্যাঁ, এটা বাংলা পাইপিং, বাংলা পাইপিং, এটা হলো তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার গুলা দেখি, এই যে দেখুন কালার, এই যে দেখুন দুইশো টাকা থেকে শুরু করে আপনাদের সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
হ্যাঁ, এই যে কালার গুলো আপনার অনেক কালার আছে, এই যে ছয় হাজার আটশো কম্বল।
ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। তাদের শপে কিন্তু জায়নামাজ পেয়ে যাবেন।
জায়নামাজ আছে, এটা হলো আপনার তুর্কির জায়নামাজ, সিল করা, এটা আপনার একবার ভালো কোয়ালিটি।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা হলো চারশো টাকা।
চারশো টাকা। এটার মধ্যে কালার হবে, দেখুন কালার গুলা, এই যে দেখুন কি সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে, এই যে কালার,
প্রাইস হচ্ছে চারশো টাকা। দেখুন এই সেম প্রাইসের মধ্যে এটা আরেকটা খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আরেকটা জায়নামাজ, এটা কত প্রাইস?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আরগুলা দেখি, যে দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে।
এই যে কালার গুলো আছে, অনেকগুলা কালার আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ শুরু, তিনশো পঞ্চাশ থেকে শুরু শুরু।
আপনাদের এখানে শুরু কত থেকে? তিনশো পঞ্চাশ থেকে শুরু। এই যে বিদেশি স্টাইলে, মানে সৌদি স্টাইলের এই যে ফোমের ফোমের এই জায়নামাজগুলো পাবেন।
হ্যাঁ একবারে মোটা ফোমে,
এগুলো খুবই সফট আর খুবই ভারী। এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ অনেক, এটা হলো অনেক মোটা, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কালার হবে।
হ্যাঁ কালার আছে
দেখুন খুব সুন্দর সুন্দর যে কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা আরেকটা কালার।
আমাদের, আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ আমাদের ফিক্সড।
প্রাইস কত বললেন? পাঁচশো পঞ্চাশ। এগুলো কি ফিক্সড?
কুশি কাটা করে, কুশি কাটা শাল, গায়ের শাল, শাল।
এটা কি? এটা কুশি কাটার শাল। এই যে দেখুন কুশি কাটার, এটা সুন্দর। এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার চারশো টাকা।
চারশো টাকা। এটার মধ্যে কালার হবে না।
হ্যাঁ কালার আছে,
কত সুন্দর সুন্দর কুশি কাটার এই শালগুলো পেয়ে যাবেন। এই শীতে কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
হুম, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের শাল, দুইটা কালার, এটাও বেশ সুন্দর। এটার প্রাইস কত?
এটা হলো আপনার চারশো, চারশো পাইকারি।
চারশো টাকা। এটাও চারশো টাকা। এটার মধ্যেও ডিজাইন কালার পাওয়া যাবে না।
হ্যাঁ কালার আছে।
দেখুন এগুলার প্রাইসও সেম চারশো টাকা, চারশো টাকা। তো এই শীতে যারা চাদর কেনার কথা ভাবছেন বা কম্বল কেনার কথা, ভাইদের শপে কিন্তু ভিজিট করবেন।
কাজ করা, কাজ করা।
কাশ্মীরি শাল, দেখুন পুরোটাতে যে গর্জিয়াস ভাবে সুতার কাজ করা, অনেক সুন্দর।
হুম আপনার ছয়শো টাকা পড়বে।
এটা প্রাইস কত? ছয়শো টাকা। বেশ বড় সাইজের। এই যে কাজগুলো একটু ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে আপনার কাশ কাশ্মীরি সিল দেওয়া।
কালার হবে না? কালার হবে।
হ্যাঁ, কালার আছে,
চাদরই হচ্ছে কালোর মধ্যে, শুধু হচ্ছে ফুলের সুতার কাজের কাজটা আর কি, রংটা অন্য।
কাজের কালার, কাজটা চেঞ্জ।
হ্যাঁ, এই যে এটা আরেকটা, এটা প্রাইসও সেম ছয়শো টাকা।
হ্যাঁ, সেম ছয়শো। হুম
একটু ভারীর মধ্যে আর আরো গর্জিয়াস, খুবই সুন্দর কাশ্মীরি শাল।
অরিজিনাল। হ্যাঁ, কাশ্মীরি।
এটার প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর একটা পাচ্ছেন। এগুলোর মধ্যে কি কালার হবে?
হ্যাঁ, কালার হবে, কালার মধ্যে কাজের কালার গুলো চেঞ্জ।
কালার হবে। কালোর মধ্যে মানে সুতার কালারটা চেঞ্জ। দেখুন বিভিন্ন ডিজাইনের আছে, আর সুতার কাজটা কি বিভিন্ন রকমের কালারের।
হ্যাঁ, চেঞ্জ।
কত কিউট একটা কম্বল, এই বাচ্চাদের কম্বলও কিন্তু ভাইদের শপে পেয়ে যাবেন।
আর এইটা দেন বাচ্চাদের বেবি কম্বল, এটা হলো আপনার পাঁচশো।
হচ্ছে ছোট বাচ্চাদের কম্বল, হ্যাঁ খুব সুন্দর। এটার প্রাইস কত? পাঁচশো টাকা। এটার প্যাকেজিংটাও কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের বার্থডে থাকলে কিন্তু এগুলো গিফটও করতে পারবেন। এই কম্বলটাও কিন্তু বেশ সুন্দর, ওয়াও কার্টুন করা। এটার প্রাইস কত?
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এটার কোয়ালিটিটা আসলে অনেক ভালো, প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর। এটা ডাবল পার্ট না?
ডাবল পার্ট। হ্যাঁ
ডাবল পার্টের মানে পিছনের সামনে সেম, খুবই সুন্দর, খুবই সফট।
হ্যাঁ, সুন্দর ডাবল পার্টের।
এটার প্রাইস কত?
এটা হলো আপনার সুপার সফট নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। সেম কোয়ালিটির না, সেম প্যাকেজিং এর মধ্যে যেটা পাবেন, এটা কার্টুনের মধ্যে, এটাও ডাবল, সামনে পিছনে সেম।
সেম। হুম হুম হুম
প্রাইস কত বললেন?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই হ্যাঁ
গিফট করতে পারবেন বাচ্চাদের, খুবই সুন্দর। প্যাকেজিং এর মধ্যে আরেকটা খুবই ভালো কোয়ালিটির বাচ্চাদের কম্বল পাবেন। এই যে দেখুন এটা, এটাও ডাবল না?
হ্যাঁ, ডাবল।
ওয়াও খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা হলো এগারোশো টাকা। এটা ডাবল পার্টের, একবারে কোরিয়া ডাবল পার্টের সুপার সফট,
এগারোশো টাকা, কোরিয়ান ইম্পোর্ট করা। হুম ওয়াও, এটা কিন্তু বেশ কিউট। এটা কোনো মেয়ে বাচ্চার বার্থডে থাকলে গিফট করতে পারেন। এটার প্রাইস কত বললেন?
এগারোশো।
এগারোশো টাকা।
দোকানের নাম হক বস্ত্রালয়, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিট নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স এক, গলি নাম্বার এক দিয়ে ঢুকে একটু ভিতরেই হক বস্ত্রালয়। লোকেশনটা খুবই ইজি, আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি বুঝতে সুবিধা হবে। লোকেশন বুঝতে অসুবিধা হলে অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে কন্ট্যাক্ট করবেন।